সেদিন সকালবেলা আব্বুকে নিয়ে মাছের বাজারে গেলাম, মাছের রাজা ইলিশকে বাড়িতে নিয়ে আসবো তাই, কারণ সেদিন হবে ইলিশ দিয়ে খাওয়া দাওয়া, আমার আম্মুর হাতের স্পেশাল ইলিশের রান্না, পাতলা সেই ঝোলটা। তো এই তো যথারীতি ইলিশ নিয়ে বাড়িতে আমরা হাজির। ইলিশটা কেনা হয়েছিল কিন্তু বাজারের সবচেয়ে বড় ইলিশটা সেই দিনের। আমার আব্বু পছন্দ করে বেছে বেছে ইলিশটা কিন্তু কিনেছে। আমি জানি আমি ইলিশ কিনতে গেলেই মামারা কেন জানি আমাকে ঠকিয়ে দিবে, হয় পচা ইলিশ দিয়ে দিবে, নয়তো ইলিশের জায়গায় চন্দনা দিয়ে দিবে। সেই জন্য আব্বুর ইয়েতেই বসেছিলাম যে আব্বু কখন আসবে, তারপরে আমরা একটা বড় ইলিশ কিনে নিয়ে আসবো, আম্মু সেটাকে কাটবে আর আম্মু সেই স্পেশাল পাতলা ঝোলটা রান্না করবে। এমনটাই হয়েছিল আলহামদুলিল্লাহ। আম্মুর জন্য আমি এখানে মাছের তো আঁশটা কেটে টেটে রেডি করে দিলাম। এই যে আমার আম্মু এবার মাছ কাটতে শুরু করেছে। যেহেতু ঢাকার বাসায় আমরা দুইজন মানুষ থাকি, আমার তো বটি অনেক বড় না, ছোটোখাটো একটা বটি। ভাবছিলাম আল্লাহ অসুবিধায় কি না হয়, কিন্তু ওই যে দক্ষ মানুষের হাতে ছোট অস্ত্র হলেই সমস্যা কি, যুদ্ধের জন্য তো তার দক্ষতা যথেষ্ট রয়েছে, বিষয়টা সেটাই। ছোট বটি হলে কি হবে, মাছটা কি যে সুন্দর করে বসে বসে কাটলো সে। এই যে দেখুন মাথাটা কেটে নিয়ে সুন্দর করে নাড়িটা বের করে নিয়ে এখন আম্মু পড়েছে বিড়ম্বনায়, কারণ আব্বু বলেছে মাছের চাকার সাথেই ডিম রাখিও, কিন্তু আম্মু বলছে এত বড় ডিমটাকে চাকার সাথে কাটতে গেলে মানে সাইজগুলো একটু বেসাইজ ধরনের হয়ে যাবে, তার চেয়ে ডিমটা আলাদা করে বের করে ফেলি আর পিসগুলো তৈরি করি। যেহেতু অনেক বড় মাছ ছিল তাই জন্য গাদা পেটিটা আলাদা করেই কাটছে আম্মু। আর এটা করেই ভালো লাগে আমাদের, কারণ ওই পিঠের দিকের মাছ অনেকেই খেতে চায় না, যেমন আমার ছোটো বোন, তার তো ওই মাছ একদম পিঠের মাছ হইলে সে খাবেই না। যদিও সেদিন তাকে আমি নিজেই মাছ বেছে বেছেই খাইয়ে দিয়েছি। তারপরে এই যে দেখুন কি সুন্দর করে আম্মু ডিমটা বের করে নেবে।
গন্ধ পাচ্ছ, গন্ধ পেয়ে পাগলা হয়েছে।
এইরকমটা কিন্তু আমি পারি না, এটা দেখে নিলাম, শিখেও নিলাম, আপনাদেরও কিন্তু হেল্প হয়ে যাবে। আপনারাও দেখে নিন কি সুন্দর করে ডিমটা একদম বের করে নেবে, কোনো কাটা ছেঁড়া কিচ্ছু নেই। ডিমটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল, ইলিশের ডিম, তারপরে আবার এত বড় ডিম, আর মাছটা কিন্তু প্রচুর টাটকা ছিল। এত সুন্দর টাটকা মাছ যে এখানে পাবো এটা আমি চিন্তা করি নাই। তো এখন এই যে পেটির অংশটা সুন্দর করে কেটে নিচ্ছে আম্মু, মোটা মোটা সাইজ করেই কাটছে, কারণ আব্বু এভাবেই কাটতে বলেছিল। আর ঘর থেকে কিন্তু আব্বু বারবার জিজ্ঞেস করছে, কি তোমার আম্মুর মাছ কাটা হলো, মাছটা ভালো হয়েছে তো, টাটকা মাছ আছে তো, মাছে তেল আছে তো, এইটা একের পর একটা কোশ্চিন। সে ঘরে বসে থেকে থেকে এটা জিজ্ঞেস করতেছে। একদম বাড়ির কথা মনে হয়ে যায়, বাড়িতে এইরকমটাই করে, যখনই বাজার থেকে মাছ কিনে আনবে সেটা যতই বড় মাছ হোক নিয়ে এসে ব্যাস আম্মুকে বসে দেবে। মাঝে মধ্যে আম্মু তো রাগ হয়ে যায় যে এত বড় মাছ আমি এখন বসে বসে কাটবো, একটু পেরেশানির বিষয় না বলুন।
তো এই যে আম্মু সুন্দর করে মাছটা কেটে নিচ্ছে। এখানে লেজের তো একটা কাহিনী আছে, আমার ভাইয়াও আসবে বাসায় সেদিন দুপুরে আমার বাসায় খেতেই। তো ভাইয়ার আবার মাছের লেজ খুব পছন্দ। আমি যেমন মাথা পছন্দ করি, ভাইয়া তেমন লেজ পছন্দ করে। বাজারে যখন মাছ কেটে নেওয়া হয় না, তখন তো মাছওয়ালাকে আমরা কনফিউজড করে দিই। আমি বলি মাথার সাথে মাছ রাখবেন, ভাইয়া বলে লেজের সাথে মাছ রাখবেন। মাছওয়ালা চিন্তা করে তাহলে পিস করবো কিভাবে, তাহলে একটা মাছকে অর্ধেক অর্ধেক করে দিই, অর্ধেক মাথা অর্ধেক লেজ। বুঝছেন তো বিষয়টা? মজা হয় অনেক এই ব্যাপারগুলো। দেখুন তারপরে এবার গাদাগুলো কেটে নিচ্ছে। আমি আবার মাছ খেতে তো প্রচুর পছন্দ করি, আমার কাছে গাদা পেটি কোনোটাই কোনো বিষয় না। কাটা বেছে বেছে টুকটুক করে মাছগুলো আমি প্রচুর খেয়ে নিতে পারি। কত পিস হয়েছিল ঠিক আমার মনে নেই, আমি গুনতে ভুলে গিয়েছি। কিন্তু দেখুন একদম ঠাসা মাছ, অনেক দারুণ, অনেক দারুণ। আর মাছ যখন ধুচ্ছিল আম্মু, এটা তো দেখানো হয় নাই, ধোয়ার সময় মনে হচ্ছে যে ওই যে মাংসের চর্বি যেরকম ভেসে ওঠে না ধোয়ার পর পানির ওপরে, মাছের তেলটা ঠিক এরকমভাবে ভেসে উঠছিল। এখানে এসে আম্মু কনফিউজড হয়ে গেছে যে এটাকে 2 পিস যদি করি তাহলে খুব মোটা হবে, 3 পিস করলে খুব পাতলা হয়ে যাবে। তখন সে করলো কি, এক পিস ঠিকঠাক বের করলো আর একটা থেকে দুইটা পাতলা পিস বের করে নিল। আমাকে বললো ওই 2 পিস দিয়ে তুমি না হয় মুড়ি ঘন্ট করে নিও বা মিষ্টি কুমড়ার ঘন্ট করে নিও, কিছু একটা করে নিও, এইটা বলতেছে। আর এই যে মাথাটা কাটার সময় আমি বললাম, আম্মু অত বড় করে রাখার দরকারই নেই, তুমি তোমার মতো করেই কাটো। আম্মু বললো সেটাই বেশ, আমি যেভাবে কাটি সেভাবেই কেটে দিচ্ছি, কণ্ঠা আলাদা করে মাথাটা কেটে দিচ্ছি তোমাকে। সেই যে সুন্দর করে কেটে দিয়েছে। আর ইলিশ মাছের এই যে এই কাঁটাটা, মানে কণ্ঠা কানকোর যেটা, এটা দিয়ে আবার কিন্তু সুন্দর কচু শাক দিয়ে না ঘন্ট করা হয় একটা, কচু শাকের ঘাটি করলে খেতে খুব দুর্দান্ত লাগে। আমার চ্যানেলে একটা রেসিপি আছে এরকম, তারপরে আমি নেক্সট আপনাদেরকে দেখিয়ে দিব, কারণ সেদিন মাথাটা তারপরে কানকোরগুলো রান্না করা হয়নি আমাদের। দেখছেন তো, গল্প করতে করতে আমাদের কিন্তু মাছ কাটা একদম শেষ। আম্মু মাছ কেটেও ফেললো। আর এই যে দেখুন আমার বাচ্চা, আমার পিঙ্কু সোনা, আপনাদের এতদিন তো দেখায়নি, শুধু তার সাউন্ড পেয়েছেন। সে এখানে মাছের ঘ্রাণ পেয়ে ঘুম থেকে জাগা পেয়ে বসে আছে। এই তো হয়ে গেছে মাছ কাটা।